এত গরম, এত গরম যে বলার বাইরে। তাই এই লেবুর শরবত হচ্ছে গরমের সঙ্গী। মনে হচ্ছে আল্লাহর নিয়ামত খাচ্ছি। এই গরমে কি মানুষ বাঁচবে? মনে হয়তো না। গরমে কার কি অবস্থা, আমার তো নাজেহাল অবস্থা। তাই এই গরমের সঙ্গী হচ্ছে আমার এই লেবু পানি। সবাই চেষ্টা করবেন এভাবে খেতে, একটু শান্তি লাগে। যাই হোক, সকালে ঘুম থেকে উঠেই মনটা খারাপ হয়ে গেল, কারণ আমার এই পছন্দের জগটা জানালার পাশে ছিল, বাতাস এসে এটা পরে ভেঙে গেল। তো তাই বলে কি এটা ফেলে দিব? অবশ্যই না, আমি কোনো জিনিসই ফেলি না, এটাকে আমি কাজে লাগিয়ে নিয়েছি। এই যে আমার চামচ খুন্তি রাখার জগে পরিণত করলাম। বুদ্ধিটা কেমন হয়েছে বলেন তো? এত সুন্দর জগ যদি ফেলে দেই, এমনিই ভেঙে মনটা ছটপট করছে, তার মধ্যে ফেলে দিলে তো আরও শেষ হয়ে যাব। আসলে যারা নিজ হাতে সংসার জোড়ায়, নিজ হাতে টুকটুক করে সংসারটাকে সাজিয়ে তোলে, তারাই বলতে পারবে সংসারের একটা জিনিস নষ্ট হলে বুকটা কিভাবে ছাত করে ওঠে। হ্যাঁ, টুকটুক করে একটা সংসার জোড়ানো অনেক কষ্ট। এই যে কেউ কেউ এসে অনেক বয়ান দেন না, অনেক বড় বড় কথা শোনান, এই বয়সে এইটুকু সময়ে সংসারটা জোড়ানো যে কতটা কষ্টের ছিল সেটা যে জোড়ায় সেই বলতে পারবে। মাঝখান থেকে যারা রেডিমেড পায়, যারা বোঝে না এই সংসার জোড়ানোর কষ্টটা, তাদের মুখে এই বড় বড় কথা শুনবেন। যাই হোক, তাদের কথায় আমি কোনো গুরুত্ব দেই না, আর তাদের বয়ানেও আমার কোনো কিছু আসা যায় না। আমি যেমনটা আছি আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন আমি যেন তেমনটাই থাকতে পারি। তো সকালে ঘুম থেকে উঠে আপনাদের ভাই অফিস যাওয়ার আগে তাকে একটা মজাদার ভাত ভাজি করে দিলাম। অফিস যাওয়ার সময় তাকে একটু ভারী খাবার খাইয়ে দিলে আমিও একটু নিশ্চিন্তে থাকি। তো আজকের ভাত ভাজিতে আমি আলু, গাজর, ডিম সব কিছুই দিয়েছি, একদম ফ্রাইড রাইসের মতো। আর আপনাদের ভাই খেয়েও অনেক মজা পাইছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, যখন কাউকে খাইয়ে শুনি যে মজা হইছে বা সে তৃপ্তি সহকারে আমার খাবারটা খেয়েছে, তখন বিশ্বাস করেন অনেক শান্তি পায়। অপরকে খাওয়ানোর মধ্যেও কিন্তু একটা তৃপ্তি আছে, শান্তি আছে, যেটা আমি পেয়ে থাকি আলহামদুলিল্লাহ। শ্বশুরবাড়ি বলেন, নিজের বাড়ি বলেন, আমার যতটুকু সামর্থ্য আছে আমি সবসময় চেষ্টা করি মানুষকে খুশি রাখার জন্য। কিন্তু সত্য কথা বলতে কি জানেন, মানুষকে আপনি কখনো খুশি রাখতে পারবেন না। লাইফে যতটা স্বার্থপর হবেন ততটা সুখে থাকবেন আপনি নিজে। পরকে সুখে রাখতে গিয়ে, পরকে খুশি করতে গিয়ে সারা জীবন পার করে দিবেন, তারপরেও কখনো নিজেকে খুশি রাখতে পারবেন না এবং অপরকেও। যাই হোক, আমি আপনাদের ভাইকে বিদায় দিয়ে নিজেও নাস্তা সেরে নিলাম।
আর নাস্তা সেরে এই যে এক বেসিন থালা বাসন ধোয়া লাগতেছে আমার। আর তার মধ্যে এত গরম লাগছে যে বলার বাইরে। গরম আসলে কিচেন রুম মনে হয় যে জাহান্নাম হয়ে যায়। যারা গৃহিণী আছে তারাই বুঝতে পারবেন এই দুঃখের বিষয়টা। তারপরেও কিছু করার নেই, আমাদের গৃহিণীদের কাজ করতেই হবে নিজের জন্য, নিজের সংসারের জন্য। তো এখানে আমি এক বেসিন থালা বাসন মেজে ধুয়ে এখন কিচেন রুমটাও পরিষ্কার করে নেব, কারণ বারবার কাজ করতে পারবো না। একেবারে কিচেন রুম পরিষ্কার করে আমি রুমে যাব। আর এই কয়েকদিন এত গরম পড়ছে, সবাই চেষ্টা করবেন বেশি বেশি করে পানি খেতে। আর বেশি প্রয়োজন না হলে ঘর থেকে বের হওয়ারও প্রয়োজন নেই। তবে পুরুষরা তো বের হতেই হয় জীবিকার তাগিদে, তাদের ঝড় তুফান রোদ কোনো কিছুই গায়ে লাগে না। সব পুরুষদের জন্য মন থেকে দোয়া ভালোবাসা, কারণ রুমে থেকেই আমরা বুঝতে পারি তাদের কেমন কষ্ট হয়। এত গরম পড়ছে যে এখন রুমে থাকাটাই টাফ হয়ে যাচ্ছে। যাদের এসি আছে একমাত্র তারাই হয়তো ভালো আছে, আর আমরা গরিবরা কই যাব বলেন তো? আমরা এই গরমেই নিজের এবং প্রিয়জনের খেয়াল রাখতে হবে। যাই হোক, এখন আমি আস্তে আস্তে করে পুরো কিচেন রুম পরিষ্কার করে নিয়েছি। আলহামদুলিল্লাহ, যখন কিচেন রুম রুম পরিষ্কার থাকে তখন নিজের মনটাও ফ্রেশ থাকে এবং আলাদা একটা শান্তি পাই। আর যখন অপরিষ্কার থাকে, কোনো না কোনো কারণে পরিষ্কার করতে পারছি না, তখন মাথায় আলাদা একটা বোঝা থাকে। যাই হোক, আমার যে কি অবস্থা এটা যদি একবার ক্যামেরায় দেখাতে পারতাম তাহলে বুঝতেন। একদম মনে হচ্ছে যে আমি কিচেন রুম থেকে গোসল করে বের হয়েছি। তাই কলিজাটা ঠান্ডা করার জন্য তাই কলিজাটা ঠান্ডা করার জন্য আমি এক গ্লাস লেবু পানি বানিয়ে নিচ্ছি। এটা গরমে অনেক উপকার করে। আপনারাও এই গরমে বানিয়ে খান এবং প্রিয়জনকে খাওয়ান। তো আমার ভিডিও আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।